আমাদের নতুন ব্লগ। আমরা সকাল সকাল উঠে পড়েছি, সকাল সাড়ে নটা বাজে। আমি আর আজকে আমি সারাদিন দেখাবো, আজকে আমার সারাদিনের সব কিছু। তো চলেন দেখে নেওয়া যাক। আমাদের ঘর বাড়ি সকাল সকাল উঠে যাওয়ার অবস্থা এলোমেলো। তো এখন আমি করব হচ্ছে গোছানো গুছিয়ে কাজ, যেহেতু শীতকাল তো ওরা থাকে রাত্রেবেলা হচ্ছে পাটি পাড়া। নিয়ে আমাদের রোজিনা আপা কী করছে, তো এই যে রোজিনা আপা সব কিছু কমপ্লিট করে ফেলেছে, থালা বাসন এলোমেলো। আর ওইখানে বসে রোজিনা আপা করছে হচ্ছে পানি গরম। ক্যামেরা দেখলে রোজিনা আপা ভয় পায়, এই জন্য মুখ নিয়েছে ঢেকে। তো সব অলমোস্ট কমপ্লিট। এটা আমাদের সকালের নাস্তা, সাবু রান্না। তখন আমি সাবু রান্নাটা নুপুরের মগে ঢেলে দিচ্ছি, নুপুর খেয়ে দিয়ে চলে যাবে। রান্না। Thank you Rozina আপা, সাবু রান্নাটা অনেক সুন্দর হয়েছে, খুব টেস্টি আর ইয়ামি।
তো নুপুরের সকালে নাস্তা বেড়ে দিয়েছি। এই যে এখানে মিষ্টি আছে, ভাত আছে, তো এগুলো এক্সট্রা খাওয়া নুপুরের সাথে দিয়ে দিতে হয়, কলা টলা। আর দুপুরের এই যে ভাত বাটি কমপ্লিট, যেগুলো নিয়ে চলে যাবে। আমাদের চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর ভিডিওটা, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেল আইকনটা অন করে দিবেন, যেন ভিডিও করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছা যায়।
যেহেতু আমাদের বাসায় তালিম হয়।
আর এটা হচ্ছে রোজিনা আপার খাবার, প্রত্যেকদিন খাবার দিয়ে দিতে।
আলহামদুলিল্লাহ দুপুরবেলার গোসল পানি কমপ্লিট হয়ে গেছে একদম অলমোস্ট। এখন আমরা খাওয়া দাওয়া করব। তো আজকের খাওয়া দাওয়া চলেন দেখে নেওয়া যাক যে দুপুরবেলার খাওয়া দাওয়া কি। সব কাজকর্ম সেরে
আজকে দুপুরের খাবার হচ্ছে খিচুড়ি ভাত, সবজি আর সালাদ। ভাতের সাথে সালাদটা যেহেতু চলছে এখন ইয়ের টমেটোর মৌসুম, সালাদ না খেলে ভালোই লাগে না। খিচুড়ির সাথে সবজি খুব। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি দুপুরে রেডি হয়ে গেছি অফিসে যাওয়ার জন্য। তো আমি এখন রওনা দিব অফিসে যাওয়ার উদ্দেশ্যে। তো আমি চলে আসছি ডিএমআইটি ইনস্টিটিউট। ক্লাস শেষ হয়ে গেছে, আজকে পেমেন্টের লাস্ট ডেট। তো আমি এখানে পেমেন্ট নিতে চলে আসছি। এই যে আমাদের অফিসটা, আমি পেমেন্ট নিয়ে বের হয়ে যাব।
ফাইনালি চলে আসছি আমি বাসায়। সারাদিনের কাজ সেরে চলে আসছি, পৌঁছে গেছি আমি বাসায়।
তো আজকে আমাদের রাতের খাবার পেঁপে ফ্রুট। তো শীতকাল যেহেতু নর্মাল খাবারটা ভালো লাগে, তো আমি পেঁপে খেয়ে আজকে এই করবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।